Welcome students, Narayan Ghosh education channel তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা 2026-এর ভলিউম 2 থেকে বাংলার মডেল 16 নিয়ে। চলো আজকের প্রথম প্রশ্ন, বোবার মতো বসে থাকে কার কেন এই অবস্থা? না, জ্ঞানচক্ষু গল্পের আলোচ্য অংশে তপন নিজের লেখা গল্পটি পড়তে গিয়ে দেখতে পায় তার মেশো আগাগোড়া কারেকশন করে দিয়েছে, তাই বোবার মতো বসে থাকে। পরের প্রশ্ন, বা সত্যিই খুব চমৎকার পুলিশ সেজেছিল হরিদা, কিভাবে পুলিশ সেজেছিল? না, বহুরূপী গল্প হরিদা একটি সাদা পোশাক, টুপি, বেত এবং বাঁশি ব্যবহার করে পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের স্কুলের চারটে ছেলেকে ধরেছিল। পরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের পকেটে কি কি পাওয়া গিয়েছিল? না, লোহার কম্পাস, ফুটরুল, বিড়ি, দেশলাই ও গাঁজার কলকে পাওয়া যায়। পরের প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে? খাঁটি জিনিস কি? না, অদল বদল গল্পে ইসাবের বাবা খাঁটি জিনিস বলতে অমৃতের অকৃত্রিম বন্ধুপ্রীতির কথা বলেছেন। পরের প্রশ্ন, মানুষ কি তাকে রেহাই দিবে? কার সম্পর্কে কথাটি বলা হয়েছে? নদী যদি একবার মানুষের তৈরি ব্রিজ এবং বাঁধ ভেঙে ফেলে, তারপরও মানুষ আবার সেসব নতুন করে গড়ে তুলবে, তাই এই নদী সম্পর্কে একথা বলা হয়েছে। চলে যাচ্ছি 2.2-এর দাগের প্রথম প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল, কি ধুয়ে দিল? না, অসুখী একজন কবিতায় আলোচ্য অংশে বৃষ্টিতে পায়ের দাগ ধুয়ে দিয়েছিল। পরের প্রশ্ন, আমাদের মাথায় বোমারু, বোমারু শব্দের দ্বারা কবি কোন পরিস্থিতিকে বুঝিয়েছেন? না, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি বোমারু শব্দের দ্বারা যুদ্ধের বিভীষিকা ও আসন্ন বিপদকে বোঝাতে চেয়েছেন। পরের প্রশ্ন, সেই হোক সভ্যতার শেষ পূর্ণবাণী, শেষ পূর্ণবাণীটি কি? না, আফ্রিকা কবিতায় সভ্যতার শেষ পূর্ণবাণীটি হলো ক্ষমা করো। পরের প্রশ্ন, মোহিত পাইয়া সিন্ধুক্লেশ, সিন্ধুক্লেশ বলতে কবি কি বুঝিয়েছেন? না, সৈয়দ আলাওলের সিন্ধু তীরে কবিতার অচেতন পদ্মাবতীকে দেখে সমুদ্রকন্যা পদ্মার মনে হয়েছিল সমুদ্র ঝড়ে নৌকা ডুবির ফলে সিন্ধু ক্লেশে সে জ্ঞান হারিয়ে ফেলেছিল। পরের প্রশ্ন, কবির গানের গায়ে রক্ত মোছার কারণ কি? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি বলতে চেয়েছেন হিংসা, নৈরাজ্য, সাম্প্রদায়িক দাঙ্গা এবং রক্তপাত থেকে একমাত্র গানই মানুষকে মুক্তি দিতে পারে। চলে যাচ্ছি পরের প্রশ্ন, আবার তিনি ছুটলেন কালির সন্ধানে, কেন কালির সন্ধানে ছুটলেন? না, ফাউন্টেন পেনের আবিষ্কর্তা লুইস অ্যাডসন ওয়াটারম্যান একজন ব্যবসায়ীর সঙ্গে চুক্তিপত্র সই করার সময় দোয়াত উল্টে সব কালি পড়ে যায়, তখন তিনি কালির সন্ধানে ছোটেন। পরের প্রশ্ন, আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম, বক্তা কেন পুকুরে ফেলে দিয়ে আসতেন? না, লেখকরা ছোটবেলার হোম টাস্কের কলা পাতাগুলো পুকুরে ফেলে দিয়ে আসতেন, কারণ বাইরে ফেললে যদি গরুতে খেয়ে নেয় তাহলে অমঙ্গল হবে। পরের প্রশ্ন, বৈজ্ঞানিক প্রবন্ধের ভাষা কেমন হওয়া উচিত? না, বৈজ্ঞানিক প্রবন্ধের ভাষা সহজ, সরল ও স্পষ্ট হওয়া উচিত বলে প্রাবন্ধিক রাজশেখর বসু মনে করতেন। পরের প্রশ্ন, তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে, তার ফলে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? না, 1900 36 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত পরিভাষা সমিতির চেষ্টা এবং একযোগে কাজ করার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, ব্যাকরণ থেকে সহযোগী কর্তা কাকে বলে উদাহরণ দাও। যখন একাধিক কর্তা পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে ক্রিয়া সম্পাদন করে তখন তাকে সহযোগী কর্তা বলে, যেমন বাগে ঘুরুতে এক ঘাটে জল খাই। পরের প্রশ্ন, চিঠি পকেটেই ছিল কারক বিভক্তি, পকেটে কি কারক হবে না অধিকরণ কারকের শূন্য বিভক্তি। চলে যাচ্ছি নাম্বার 3, কোন কোন সমাসের ক্ষেত্রে অলোপ হয় না দ্বন্দ্ব, তৎপুরুষ এবং বহুব্রীহি সমাসে। পরের প্রশ্ন, চরণ কমলের ন্যায় সমাসবদ্ধ করে সমাস নির্ণয় করো। চরণ কমল উপমিত কর্মধারয় সমাস। পরের প্রশ্ন, বিশেষণ ও বিশেষ্য যোগে একটি বিশেষ্য খণ্ডের তৈরি করে বাক্য লেখো। মেধাবী বিশেষণ এবং ছেলে হচ্ছে বিশেষ্য, এটা দিয়ে একটি বাক্য হচ্ছে মেধাবী ছেলেটি পড়ছে। পরের প্রশ্ন, আমি গ্রামের ছেলে, এখানে উদ্দেশ্য ও বিধেয় পদ চিহ্নিত করো। উদ্দেশ্য হচ্ছে আমি এবং বিধেয় হচ্ছে গ্রামের ছেলে। পরের প্রশ্ন, নির্মেঘ আকাশেও বৃষ্টি হচ্ছে, যৌগিক বাক্যে কি হবে? নির্মেঘ আকাশ কিন্তু বৃষ্টি হচ্ছে, অথবা আকাশে মেঘ নেই তবু বৃষ্টি হচ্ছে। পরের প্রশ্ন, ও দেখেছে কর্মবাচ্যে রূপান্তর করো, এখানে ওর দ্বারা দেখা হয়েছে। পরের প্রশ্ন, কোন বাচ্চার রূপান্তর সম্ভব নয় না কর্মকর্তী বাচ্চার। এবং আজকে শেষ প্রশ্ন, কর্তাহীন বাচ্চার একটি উদাহরণ দাও। ভাত খাওয়া হয়েছে, এখানে কর্তা নেই। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লাগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।